আমার বিয়ে হয়েছিল নওগাঁ সদর চকবাড়ি চকবাড়িয়া গ্রামে। আমার বিয়েকালে আমার শাশুড়ি আমাকে মেনে নেওয়া না কারণে আমার হাজবেন্ড আমাকে বাসা ভাড়া নেয় এবং বাসা ভাড়া নেওয়ার পর আমরা সুন্দরভাবে সংসার করতেছিলাম। সুন্দরভাবে সংসার করাকালীন আমার হাজবেন্ড রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। মারা যাওয়ার পর আমার শাশুড়ি লাইলা আজ্জুমান, উনি পরপর তিনটা কেসে আমাকে জড়িত করে এবং আমার ফ্যামিলির সহকারে। তারপরে আমার এই কেস কোর্ট থেকে খারিজ করে দেয়। হ্যাঁ, খারিজ করে দেওয়ার পর উনি আবার নতুন করে আমার মানে স্যারকে
লিজার শাশুড়ি, উনি বিভিন্নভাবে আপনার মনে করেন যে আমাদের এই পরিবারের উপরে মিথ্যা মামলা এবং হয়রানিমূলক মামলা দেয়। তো মোট আপনার চারটা মামলা দেয়, তার মধ্যে তিনটা মামলায় আমাদের খারিজ হয়ে যায়, আর একটা মামলা এখনো আমাদের আছে। এবং উনি বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি এবং আমাদের আর্থিক ক্ষতিগ্রস্ত এবং মান সম্মান হানি করার জন্য কিছু লোকের যোগ সাজেছে, এলাকার কিছু লোকের যোগ সাজেছে। উনি বিভিন্ন সময় বিভিন্ন কিছু জিনিসপত্র দাবি করে আসতেছে, যেরকম কখনো মোটরসাইকেল, কখনো টাকা পয়সা, কখনো জমি জমার ভাগ, কখনো জমি জমার ডিক ডকুমেন্ট। এবং কোর্টে উনি এমনও বলছে যে আমি হচ্ছে ব্ল্যাঙ্ক চেক চাই থেকে পরিবারের পক্ষ থেকে আমি এই লায়লা আঞ্জুমান অর্থাৎ ডিআরের মা লায়লা আঞ্জুমান ওনার সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই।
ছেলে দিয়ে আমার মেয়ের বিয়ে হয়। মেয়ের বিয়ে হওয়ার পর থেকে আমাদের একটা মামলা হয়রানি পেশানি অনেক করলো। তো এর থেকে বাঁচার জন্য আমরা সার্ভে অফিসে সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু সুষ্ঠু বিচার।
মানে লায়লা আঞ্জুমান বিভিন্ন মামলা মোকদ্দমায় আমাদের জর্জরিত, মিথ্যা মামলায় জর্জরিত করতেছে। হ্যাঁ, এটুকুই বলি আর সুষ্ঠু তদন্ত চাই এবং আমার।
তারপর আমার মা ওই আমার প্রতি এই পরিবারের প্রতি মিথ্যা হয়রানি মামলা মোকদ্দমা পরপর চারটি মামলা করে। সেই চারটি মামলায় আমরা কোর্ট থেকে নির্দোষী খালাস হয়ে আছি। সেই মর্মে আমরা সুষ্ঠু বিচার এবং।
আমার হাজবেন্ড রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। মারা যাওয়ার পর আমার শাশুড়ি লাইলা আজ্জুমান, উনি পরপর তিনটা কেসে আমাকে জড়িত করে এবং আমার ফ্যামিলির সহকারে। তারপরে আমার এই কেস কোর্ট থেকে খারিজ করে দেয়। হ্যাঁ, খারিজ করে দেওয়ার পর উনি আবার নতুন করে আমার মানে সার্কেল।
আমার হাজবেন্ড রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। মারা যাওয়ার পর আমার শাশুড়ি লাইলা আজ্জুমান, উনি পরপর তিনটা কেসে আমাকে জড়িত করে এবং আমার ফ্যামিলির সহকারে। তারপরে আমার এই কেস কোর্ট থেকে খারিজ করে দেয়। হ্যাঁ, খারিজ করে দেওয়ার পর উনি আবার নতুন করে আমার মানে সার্কেল।